বাংলাদেশের মানুষ যাদের উপর চেয়ে থাকে তারা বাংলাদেশকে কিছু দিবে, বাংলাদেশকে ভালো রাখবে, তারাই যদি একটার পর একটা এই ধরনের মানে কাজ করে থাকে, তাহলে মানুষ আসলে কার কাছে কাদের উপরে আশা করবে বা বাংলাদেশের মানুষ আসলে কি করবে? আমি কেন বলছি, আপনারা নিশ্চয়ই জানেন যে বেশ কিছুদিন আগে, এক বছর হয়ে যাচ্ছে, তোফাজ্জল হোসেন, যাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মুসলিম হলে হাতুড়ি দিয়ে পিটিয়ে তাকে হত্যা করা হয়েছিল। কি মর্মান্তিক দৃশ্য! তাকে আগে খাবার খাওয়ানো হয়েছিল, তারপর তাকে দরবার হলে নিয়ে তাকে লাঠিপেটা করে পাশবিক অত্যাচারের মাধ্যমে তাকে নিহত করেন, অর্থাৎ হত্যা করেন। সেই ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের প্রধান, অর্থাৎ যেই বিদ্যাপীঠের নাম শুনলেই সবার শ্রদ্ধায় মন ভরে যায়। বিশেষ করে ঢাকা শহরে যদি কেউ জানে যে সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, তার প্রতি মানুষের খুব ভালোবাসা কাজ করে। কিন্তু সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যদি এই ধরনের ঘটনা ঘটায়, তাহলে আসলে মানুষ কার কাছে আশা করবে এবং বাংলাদেশ কি বলবে? খুব দুঃখজনক না? এখন প্রশ্ন হচ্ছে, হঠাৎ করে আমি কেন সেই তোফাজ্জল হোসেনের ঘটনাকে আবারও আমি কথা বলছি বা কেনই বা এই কথা বলছি? আসলে তোফাজ্জল হোসেনের ঘটনাটা হয়তো তাকে হত্যা করা হয়েছিল, এই কারণে আলোচিত ছিল বা মিডিয়ায় ওইভাবে এসেছে, যার কারণে আসলে খুব বিষয়টা মানুষ জানতে পেরেছে। কিন্তু দিন শেষে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি যে ভালোবাসা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতি যে একটা টান, সেটা কিন্তু একটা মানে কলুষিত করার চেষ্টা করা হচ্ছে, এমন একটি ভাব দেখা যাচ্ছে। আর এখন একই ঘটনা কিভাবে ডাকসু নির্বাচনে যারা বিপি প্রার্থী, জালাল নামের এক ব্যক্তি, সে তার রুমমেটকে ছুরি আঘাত করেছে। আসলে আপনারা বুঝতে পারেন, তার এইখানে কেটে ফেলেছে। কতটা মানে উগ্র হলে এই কাজটা করতে পারে। তোফাজ্জল না এক বছর, এটা থেকে তো আমাদের শিক্ষা নেওয়া উচিত। কিন্তু আজকে আরও এক বছর পর নিজের রুমমেট, সে একজন শিক্ষার্থী, একজন রুমমেট, যেই রুমমেট মানে সাধারণত আমরা যতটুকু আমাদের ক্লাসমেট যারা ছিল, যারা অন্তত আমরা ক্লাসমেট ছিল, তাদের প্রতি আমরা এখনও যে ভালোবাসা, কারোর সাথে ফোনে কথা হচ্ছে, কারোর সাথে দেখা হচ্ছে, একটা আত্মার সম্পর্ক। আর সেই রুমমেটকে সে ছুরি আঘাত, মানে ছুরি দিয়ে এইখানে কেটে অবস্থা মানে খুবই ভয়াবহ একটি ঘটনা। আবার সে বর্তমানে ডাকসু নির্বাচন সামনে, আর ডাকসু নির্বাচনে সে বিপি প্রার্থী। যেই ব্যক্তি ডাকসু নির্বাচন করবে, সেই ব্যক্তি ছুরি আঘাত করে তার রুমমেটকে আহত করতে পারে, সে আসলে ভবিষ্যতে বাংলাদেশকে কী দিবে? আমরা এক সময় দেখতাম না আওয়ামী লীগের সময় আমরা আওয়ামী লীগের সময় দেখি নাই। এই যে সাবেক ভিপি নুরুল হক নূর, তিনি যখন ভিপি হয়েছিলেন তখন ভিপি নূর কেন্দ্রে গেলেই ছাত্রলীগ তার উপরে ঝাঁপিয়ে পড়তো, ছাত্রলীগ তাকে মারধর করত। এমনও টেলিভিশনে তো এক ধরনের, যেমন টেলিভিশনের প্রেজেন্টার সুমা আপা, তিনি তো ইতিমধ্যে বলেই দিয়েছিলেন টেলিভিশনের লাইভ টেলিকাস্টের সময় যে আপনাকে তো ছাত্রলীগ পিটিয়ে পিটিয়ে ভিপি করে দিয়েছে। আর আজকে সেই ভিপি প্রার্থী, মানে ভিপি প্রার্থী হওয়ার পরেও সে রুমমেটকে ছুরি আঘাত করে, মানে এটা কতটা ভয়ঙ্কর। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী, আসলে তাকে ইতিমধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রশাসন বিভাগ রয়েছেন সেই প্রশাসনিক কর্মকর্তারা তাদেরকে, সেই জালালকে ইতিমধ্যে পুলিশের কাছে দিয়েছে। শাহবাগ থানার যে ওসি রয়েছেন খালিদ মনসুর, তিনি ইতিমধ্যে তাকে অ্যারেস্ট করেছেন এবং তিনি বিষয়টি নিশ্চিত করেছেন। কিন্তু আমার একটু অবাক লাগলো, যে ব্যক্তিটা ভিপি প্রার্থী সে কিভাবে ছুরি দিয়ে আঘাত করে। আপনাদের আসলে কি বলবো, আপনারা অবশ্যই মতামত মন্তব্যে জানাবেন যে এই ধরনের শিক্ষার্থীরা ভবিষ্যতে বাংলাদেশকে কি দিবে। শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় হলেই যে সে ভালো কিছু দিবে, এটা আসলে খুব দুঃখজনক। অনেকদিন আগে আমার প্রাইমারি স্কুলে আমার এক টিচার বলেছিল যে একটা একটা একজন মায়ের পেট থেকে যেমন একজন হুজুর বের হয়, আবার মায়ের পেট থেকে মজুরও বের হয়। তো ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুধু যে বড় বড় ভালো কিছু দেশকে দেবে এমন না, খারাপও কিছু দেয়। তারই বাস্তব প্রমাণ এই জালাল। এই জালাল ছুরি আঘাত না করলে কখনোই বোঝা যেত না এই ধরনের জালালরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আছে, আর তারাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলঙ্ক মাখানোর জন্য এই জালালই যথেষ্ট। আপনারা মন্তব্যে অবশ্যই জানাবেন এই ভিপি প্রার্থী জালাল ভবিষ্যতে দেশকে কি দিতে পারত। তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।